Milestone স্কুলের বিমান বিধ্বস্তের ঘটনায় দিয়াবাড়িতে নিহত একই পরিবারের ৩ শিক্ষার্থীর কবরে শ্রদ্ধা নিবেদন করছে বাংলাদেশ বিমান বাহিনী। সেখানে আছেন সহকর্মী রাব্বি সিদ্দিকী, যাচ্ছি সরাসরি তার কাছে। রাব্বি, এই মুহূর্তে সেখানে কি কর্মসূচি চলছে, সর্বশেষ পরিস্থিতি জানাবেন।
কর্মসূচি ঠিক না, আপনি জানেন যে একই পরিবারের তিন শিশু, আরিয়ান সহ তিন শিশু যারা Milestone এ পড়তেন, সেই শিশুর কবরস্থান একই পরিবারের, তাদের একসাথে কবরস্থান। সেই কবরস্থানে বিমান বাহিনী প্রধান, বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা এসেছেন, কবরে ফুল দিয়েছেন, গার্ড অফ অনার প্রদান করেছেন, একই সাথে মোনাজাত করেছেন। এখন মোনাজাত শেষে সেই পরিবারের যারা আছেন তাদের সাথে কথা বলার জন্য বিমান বাহিনী প্রধান সেই বাসাটিতে দেখতেই পাচ্ছেন সবাই শোকে আচ্ছন্ন। যে পরিবারটির আসলে একটা বংশের তিন শিশু, তিন সন্তান, সেই পরিবারটিকে সান্ত্বনা দিতে আমরা দেখতে পাচ্ছি বিমান বাহিনীর প্রধান সহ এই বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা হাজির হয়েছেন। তারারটেক, এটি দিয়াবাড়ির স্কুলটি যেখানে অবস্থিত তার ঠিক কাছেই তারারটেক এলাকায়। এখানে তাদের পারিবারিক যে কবরস্থান, সেই কবরস্থানে কিছুক্ষণ আগে মোনাজাত করেছেন। মোনাজাত শেষে পরিবারকে সান্ত্বনা দিতে হাজির হয়েছেন এখানে বিমান বাহিনীর প্রধান সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা, এবং সেই যে এই তিন পরিবারের যা সবাইকে সান্ত্বনা দিচ্ছেন আর কি। মাসুম, আপনি দেখতেই পাচ্ছেন আসলে এই মুহূর্তে আসলে ঠিক সান্ত্বনা দেয়া ছাড়া আসলে কিছুই করার নেই। শিক্ষার্থী উমায়ের নূর আসফিক বরুদ্দিন শিশুর সমাধি একসাথে, এই তিন শিশুর সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পর এই তিন পরিবারের সাথে বিমান বাহিনী উমায়ের নূর আসফিক, বোরহানউদ্দিন বাপ্পি, মাহিদ হাসান আরিয়ান।